বন্ধুরা, একবার হলেও কিন্তু ট্রাই করবেন এইভাবে doi chicken. আর গরমের সময় doi chicken খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এইভাবে যদি রান্না করতে পারেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখানে দুইশো গ্রাম টক দই আছে, দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। এখন গরমের সময় ঠান্ডা ঠান্ডা dahi chicken বানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। পেঁয়াজগুলো কুচি করে নেব।
আমি ভাজা মশলা বানিয়ে নেব। জিরে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। স্বাদ মতো লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়ো, আদা বাটা হাফ চামচ, এক চামচ রসুন বাটা। ভালো করে ম্যারিনেট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। কটা পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, আমি সরষের তেল দিয়েই করছি। বেরেস্তাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাংসগুলো দিয়ে দেব। মাংসটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আবারও আমি দিয়ে দেব। এই কটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দেবো, জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ, ভেজে রাখা মাংস দিয়ে দেব, স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, ধনের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেব। দেখুন মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে আর হালকা কালচে কালারও চলে এসেছে। কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এখানে দুইশো গ্রাম টক দই আছে, দিয়ে দেব। ভেজে রাখা জিরের গুঁড়ো। টকটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দেব, অল্প একটু চিলি ফ্লেক্স, গরম মশলার গুঁড়ো, ব্রেস্তা দিয়ে দেব।